নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা টমেটো আর একটা ছোট সাইজের টমেটোকে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছুটা কড়াইশুঁটি। আর আমি এখানে নিয়ে নিয়েছি 100 গ্রামের একটু বেশি টক দই। ওই আমি এই চামচের 4 চামচ মতো নিয়েছি টক দই। টক দইটাতে আমি একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আমি এগুলো সব 1 চামচ পরিমাণে দিয়েছি। লঙ্কার গুঁড়োটা আপনারা কম বেশি করে নিতেই পারেন ঝাল অনুযায়ী। তো আমি এবার সব মশলাগুলোকে দইয়ের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। তো আমি এখানে আরও একটু জল দিয়ে দেবো, কারণ যেহেতু আমি এখানে শুকনো মশলা দিয়েছি তাই একটু জল জল রাখলে মশলাতে কিন্তু টেনে নেবে। আজকে আমি নিরামিষ আলুর দমের রেসিপি করে দেখাচ্ছি, তো আপনারাও দেখতে থাকুন। আর প্লিজ সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটাকে কেউ স্কিপ করে দেখবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। না হলে কি করে বুঝবেন যে আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি, তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে নাকি। তো এবারে খুব ভালো করে মশলাটাকে গুলিয়ে নিলাম। এরকম একটু জল জল করে রেখে দিলে দেখবেন সুন্দর কিন্তু মশলায় পুরো জলটা টেনে নেবে। আর যে শুকনো মশলাগুলো আছে সেগুলোও কিন্তু একদম বাটা মশলার মতন রেডি হয়ে যাবে। তো এবারে আমি আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি নতুন আলু, ওই মাঝারি সাইজের। তো আমি কিছু আলু ছোট আছে, কিছু আলু বড় আছে, সব আলু তো আর এক সমানে পাইনি। তো আমি যেই আলুগুলো ছোট আছে সেগুলোকে একটা সাইড কেটে দিচ্ছি, আর যেই আলুগুলো একটু সাইজে বড় আছে সেগুলোকে আমি দুই সাইড থেকে একটু একটু করে কেটে দিচ্ছি। তাহলে কি হবে, সুন্দরভাবে কিন্তু আলুর ভিতরে নুনটাও ঢুকে যাবে আর খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। যখন রান্না করব তখনও কিন্তু তেল মশলা সব কিছুই আলুর মধ্যে খুব সুন্দর করে ঢুকে যাবে। তো তার জন্যে এবারে আমি আলুগুলোকে ধুয়ে একদম পরিষ্কার করে কড়াই লবণ দিয়ে জল বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম ধুয়ে রাখা আলুগুলো। এবারে আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব।
10 মিনিটের মতন ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলেই কিন্তু আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এবারে আমি আলুগুলোকে তুলে নেব। এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, না হলে কিন্তু এত সুন্দর সুন্দর ভিডিওগুলো মিস করে যাবেন। তো তার জন্য তো ভিডিওগুলো দেখার জন্য তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে নাকি? তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে এবারে কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিয়ে নিয়েছি আমি এখানে কিছুটা পরিমাণে বাদাম। বাদামগুলোকে কিন্তু অবশ্যই প্রথমে শুকনো কাপড় থেকে একটু মুছে নেবেন, তাহলে বাদামের গায়ে যদি ধুলো বালি থেকে থাকে তাহলে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর বাদামগুলোকে একটু দেখে নিতে হবে যেন কোনো রকম পোকা বা ভেতরে পচা টচা না থাকে। তো ওরকম দেখে বাদামগুলো নিয়ে এবারে আমি কিন্তু বাদামগুলোকে ভেজে নিচ্ছি। ভাজার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই হাই করে দেওয়া যাবে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে বাদামগুলোকে ভেজে নিতে হবে। যদি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু বাদামগুলো উপর থেকে পুড়ে যাবে, ভেতর থেকে কিন্তু সুন্দর করে ভাজা হবে না। তার জন্য কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে। তো আমার কিন্তু বাদামগুলো ফেটে গেছে, আর ফেটে গেলেই বোঝা যাবে যে বাদামগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি এখানে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি গোটা জিরে, জোয়ান, আর নিয়ে নিয়েছি একটা এলাচ। এলাচটাকে খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। নিয়েছি দুটো লবঙ্গ, দারচিনি আর হচ্ছে গোটা গোলমরিচ। এগুলোকে এবারে আমি তেলের ওপরে দিয়ে দিলাম। আর নিয়েছিলাম একটা তেজপাতা। এবারে আমি সব মশলাগুলোকে তেলের ওপরে দিয়ে দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা কেন দিলাম বলুন তো তেলের ওপরে? দারুণ সুন্দর একটা কালার আসবে। যেহেতু আমরা কাশ্মীরি লঙ্কাটা খাই না, কারণ কি ওটাতে প্রচণ্ড পরিমাণে কালার দেওয়া থাকে। আর আমি বলবো সবাইকে কাশ্মীরি লঙ্কাটা যতটা পারবেন স্কিপ করে যাবেন। কাশ্মীরি লঙ্কাটা কিন্তু কারোর পক্ষেই খাওয়া ভালো নয়, কারণ কি ওটাতে এতটা পরিমাণে রং মেশানো থাকে, পরবর্তীকালে ওটা কিন্তু বিশাল একটা ক্ষতির কাজ করবে। তো যাই হোক, আমি এটা নিয়ে কিছু বলতে চাইছি না, আমরা পছন্দ করি না, আমরা তাই খাচ্ছি না। তো আপনারা পছন্দসই যা হোক করতে পারেন। তারপরে আমি যে মশলাটা গুলে রেখেছিলাম, চিনিটা যখন একটু গলে লাল লাল হয়ে আসলো তখন কিন্তু আমি ওই যে মশলাটা গুলে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম টমেটোগুলো।
আর যে বাটিটাতে মশলাটা গুলে রেখেছিলাম সেই বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালো করে কিন্তু সব কিছু কষিয়ে নিয়েছি। টমেটোগুলোও কিন্তু খুব সুন্দর করে গলে গেছে। এবারে আমি দিয়ে দেবো যে কড়াইশুঁটিগুলো রেখেছিলাম, কড়াইশুঁটিগুলো। তো সব কিছু কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, যেহেতু দই দেওয়া আছে, দইটা দেওয়ার সময়, কড়াইতে দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই দিতে হবে। গ্যাসের ফ্লেমটা যদি খুব পরিমাণে বাড়ানো থাকে, সেই ক্ষেত্রে কিন্তু দইটা দেখা যাবে একটু দলা দলা হয়ে যাবে। তো তার জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে যদি দেওয়া হয় তাহলে কিন্তু কোনো রকমই দলা বা কিচ্ছু হবে না, দানা দানা ভাবটা দইয়ের মধ্যে আসবে না। তো তারপরে আমি সিদ্ধ করে রাখা আলুগুলোকে এখানে দিয়ে দিলাম। দিয়ে আর মশলার সঙ্গে আলুটাকেও আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। নিয়ে এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আলুগুলো যেহেতু সিদ্ধই আছে তাই খুব বেশি পরিমাণে এখানে জল দেব না। আর আমার আলুর দমটা কিন্তু একদমই ঝোল ঝোল হবে না, মাখা মাখা টাইপের একটা তরকারি হবে। তো তার জন্য কিন্তু আমি এখানে খুব বেশি জল দেইনি। দিয়ে এবারে আমি ঢাকনা দিয়ে দিলাম। 3-4 মিনিট মতো আলুগুলো দিয়ে ঝোলটা ফুটবে। তারপরে আমি এখানে দেখো যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম সেই বাদামগুলোকে কিন্তু একটু ঘষা দিলেই সুন্দর করে যে খোসাগুলো ওপরের আছে সেই খোসাগুলো কিন্তু ছাড়িয়ে যাবে। তারপরে একটু ফু দিয়ে দিলেই খোসাগুলো কিন্তু উড়েও চলে যাবে। তো তারপরে আমি বাদামের খোসাটা ছাড়িয়ে নিয়ে এখানে বাদামগুলোকে একটু ভেঙে নিচ্ছিলাম। শুধু বাদামগুলো এত সুন্দর ভাজা হয়েছে, শুধু একটু চাপ দিলেই কিন্তু সুন্দরভাবে বাদামগুলো ভেঙে যাচ্ছিল। তো আমি ওরকম করে একদম এটা গুঁড়ো করে নেব না, বেশ একটু বড় বড় দানা দানা থাকবে, আমি ওই রকম করে কিন্তু ভেঙে নিয়েছি। তো 3-4 মিনিট পরে কিন্তু আমি আলুর দমের ঢাকনাটা খুলে নিয়েছি আর খুব ভালো করে ফুটে উঠেছে। এবারে আমি এখানে আর কিছু জিনিস দিয়ে দেবো, গরম মশলা, ঘি আর ওই বাদামগুলোকে ওপর থেকে ছড়িয়ে দেব। তো আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঘি। এবারে ওপর থেকে বাদামটা ছড়িয়ে দেবো। অসাধারণ সুন্দর লাগে যে কোনো নিরামিষ দিনে, পূর্ণিমা বলুন, যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা এই আলুর দমটা একবার বানিয়ে খেয়ে দেখবেন। পরোটা, লুচি যে কোনো জিনিসের সঙ্গে বা যদি নিরামিষ ফ্রায়েড রাইস হয়, সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালোভাবে খেতে পারবেন। দারুণ হয়েছিল, দারুণ। তো এবার আমি ওপর থেকে বাদাম কুচিগুলো দিয়ে দিলাম, এবারে নামিয়ে নিব। তো এই ছিল আজকে আমার রেসিপি। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কীরকম লাগলো। আর হ্যাঁ, আমার কথা শুনে একবার কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই না করলে কিন্তু এত সুন্দর একটা টেস্টি আলুর দম মিস করে যাবেন।
তো আপনারা অবশ্যই জানাবেন যে আমার রেসিপিটা কীরকম লাগল। আর কি দারুণ কালার এসেছে না? দেখেই তো মনে হয় জিভে জল চলে আসছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আপনারা আমাকে এতটা ভালোবেসেছেন, এতটা সাপোর্ট করেছেন, তার জন্যে কিন্তু আমি এত দূর আসতে পেরেছি। তো অবশ্যই সবাই এরকমভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও আপনাদের পাশে আছি, থাকবো। আর নতুন বন্ধু যারা আসছে, প্লিজ কেউ চলে যাবেন না, সবাই আমার পাশে থাকুন, আমিও আপনাদের পাশে আছি।